নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের বিষয় গণেশ চতুর্থীতে কিভাবে গণেশ পূজা করবেন এবং কী রঙের মূর্তি কিনবেন ও গণেশের মূর্তি কীরূপ হবে, সেই সঙ্গে ভগবান গণেশের সুরের অবস্থান কোন দিকে হবে, আর সেই সঙ্গে ভগবান কীরূপ ফুল রং পছন্দ করেন এবং কিভাবে অভিষেক করবেন, কেনই বা গণেশের পূজা আগে করা হয়, তার বৈজ্ঞানিক ব্যাখ্যা কী, যাদের মূর্তি আছে তাদের মূর্তিটি কি প্রাণ প্রতিষ্ঠা করেছেন, বা যারা নতুন মূর্তি কিনবেন তারা কিভাবে অভিষেক ও প্রাণ প্রতিষ্ঠা করবেন, ব্রাহ্মণদের মতো কীভাবে নিজেদের ঘরে পূজা করবেন খুব সহজ পদ্ধতিতে ও সংক্ষেপে তা আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, অনুরোধ রইল স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, যাতে নিজেদের ঘরে সঠিক নিয়ম মেনে বাবা গণেশের পূজা ভালো করে করতে পারেন। এটাই আমার একমাত্র উদ্দেশ্য। যাক, শুরু করা যাক। প্রথমত কিরূপ মূর্তি কিনবেন। গণেশের মূর্তি কেনার সময় এগুলো অবশ্যই লক্ষ্য রাখুন, যথা ভগবান গণেশের সুর যেন সর্বদা বাম দিকে মেঁকে থাকে, কারণ বলা হয় বাম দিকে সুরে বাঁকানো থাকলে যা গৃহস্থের জন্য অতীব শুভ ও কল্যাণ বলে মনে করা হয়, যা বুদ্ধি সিদ্ধি আর্থিক ও সর্বসংকটমোচনকারী বাবা গণেশকে বলা হয়। এবার আসি রং সাদা গণেশ, যা সুখ ও সমৃদ্ধির প্রতীক, অর্থাৎ সাদা গণেশ আপনার ঘরে পূজা করলে সুখ ও সমৃদ্ধিতে ভরে যাবে। লালচে রঙের গণেশ উন্নতি ও সাফল্যের প্রতীক, পদোন্নতি, সাফল্য, চাকরিতে সব কিছুই এইগুলো লালচে গণেশের প্রতীক। হলুদ রঙের গণেশ বিশ্বস্ততার প্রতীক এবং সোনালি রঙের গণেশ জীবন শক্তির প্রতীক। এর মধ্যে সাদা ও লাল রঙের মূর্তি বেশি পূজিত হয়ে থাকে। এবার আসি দ্বিতীয়ত, ভগবান গণেশকে কোন দিকে অবস্থান করবেন। উত্তর বা পূর্ব দিকে বাবা গণেশকে অবস্থান করবেন। আর কোণ হিসাবে ঈশান কোণই হলো পূজার কোণ, যা অতি উত্তম কোণ। আর এই উত্তর পূর্ব কোণকেই ঈশান কোণ বলা হয়, যা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই সঙ্গে বন্ধুরা খেয়াল রাখবেন, সিঁড়ির নিচে কখনো ঠাকুর ঘর বা পূজা পাঠ করবেন না। এবারে আসি তৃতীয়ত, কী রঙের ফুল বাবা গণেশ পছন্দ করে থাকেন। বাবা গণেশ লাল ও হলুদ রং খুব পছন্দ করেন, তাই জবা ও হলুদ গাঁদা খুব পছন্দের ফুল। আর সেই সঙ্গে দূর্বা, নীলকণ্ঠ ফুল অত্যন্ত পছন্দ করে থাকেন। সেই কারণে বাবা গণেশকে পূজা করার সময় 21টি অথবা 11টি অথবা 7টি দূর্বা দিয়ে একত্রে লাল হলুদ সুতা দিয়ে বেঁধে একটি ব্রাঞ্চ তৈরি করবেন, যা গণেশকে অর্পণ করবেন এবং সঙ্গে ঋদ্ধি সিদ্ধিকেও অর্পণ করবেন, যা অতি প্রসন্ন হন। এর মধ্যে 21টি দূর্বা যা অতি উত্তম। চেষ্টা করবেন 3টি দূর্বার বান্ডিল করতে, একটি গণেশ ও 2টি ঋদ্ধি সিদ্ধির জন্য। এবার আসি চতুর্থ, গণেশকে কিভাবে অভিষেক করবেন। প্রথমে পঞ্চামৃত দিয়ে বাবার চরণ ধুয়ে দেবেন, তারপর ওই পঞ্চামৃত দিয়ে বাবা গণেশকে এইভাবে স্নান করাবেন, যথা ঘি, মধু, দই, দুধ ও শর্করা বা চিনি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করবেন। এরপরে একটি ঘটির মধ্যে গঙ্গা জল নেবেন, তার মধ্যে অঘর, গোলাপ জল, গোলাপের পাপড়ি, একটু দূর্বা, একটু চন্দন মিশিয়ে সুগন্ধি জল বানিয়ে স্নান করাবেন। এইভাবে অভিষেক সম্পন্ন হওয়ার পর জলচৌকি বা বেদির ওপর লাল বস্ত্র বা হলুদ বস্ত্র রেখে তার উপর আতপ চাল বা গোবিন্দভোগ চাল বা ফুলের পাপড়ি রেখে বাবা গণেশকে তার উপর স্থাপন করুন। তারপর পৈতা ধারণ করান ও বস্ত্র পরিধান করান। বস্ত্র বিকল্প হিসাবে লাল হলুদ সুতো একটু গলায় পরিধান করাতে পারেন। এবার আসি 5, গণেশের কাছে কি কি অর্পণ করবেন। প্রথমে বোঁটা সমেত 4টি পান পাতা নেবেন, 4টি সুপারি নেবেন, একটি গোটা হলুদের টুকরো নেবেন, 2টি কাঁচা টাকা নেবেন বা 1 টাকার কয়েন নেবেন, সঙ্গে লাল হলুদ সুতার একটি বান্ডিল নেবেন। এবার বলি এগুলি কী করবেন। প্রথমে 2টি সুপারি নেবেন, ওই সুপারির দুটিকে লাল বা হলুদ সুতো দিয়ে জড়িয়ে নেবেন, নিলে একটি আকার নেবে যাকে বলা হয় একটি ঋদ্ধি ও অপরটি সিদ্ধি। এই দুটি পাতার উপর রেখে গণেশের দুপাশে স্থাপন করবেন ও তাতে একটি করে পৈতা দিয়ে দেবেন এবং যে দুর্বার 21টি করে যে ব্রাঞ্চ বানিয়েছিলেন তাতে একটি একটি করে দিয়ে দেবেন, অর্থাৎ একটি ঋদ্ধিকে দেবেন ও একটি সিদ্ধিকে দেবেন, দিয়ে এইভাবে ঋদ্ধি সিদ্ধি স্থাপন করবেন। তারপর একটি পান পাতার মধ্যে একটি হলুদের টুকরো, একটি সুপারি, একটি কাঁচা টাকা ও একটি কড়ি দিয়ে বাবা গণেশের সামনে দেবেন, যা পরে আরতির কাজে আপনাদের লাগবে। এটিকে গণেশের মোকাম বলে। এবং তারপর একটি পান পাতার মধ্যে একটি সুপারি বা একটি কাঁঠালি কলা, একটি কাঁচা টাকা, একটি পৈতা দেবেন। এটিকে নারায়ণের মোকাম বলা হয়, ভগবান নারায়ণকে প্রদান করা হয়। কারণ আমরা জানি ভগবান নারায়ণকে ছাড়া কোনো পূজা সম্পন্ন হয় না। তাই গণেশের পূজার সঙ্গে সঙ্গে শিব, দুর্গা, নারায়ণ ও সূর্য এবং গণেশের পূজা করতে হয়। তাই বন্ধুরা, অবশ্যই এই ছোটোখাটো জিনিসগুলো আপনারা কিন্তু মাথায় রাখবেন। অন্তঃপর যেভাবে ঘটস্থাপন করেন সেইভাবে আপনারা ঘটস্থাপন করবেন। এবার আসি গণেশের প্রাণ প্রতিষ্ঠা ও চন্দন মিশ্রিত। এবার প্রাণ প্রতিষ্ঠা কীভাবে করবেন? একটু চন্দন মিশ্রিত আতপ চাল বা দূর্বা এবং হলুদ গাঁদা বা জবা ফুল নেবেন এবং বাবা গণেশের বুকে ধরবেন আর এই মন্ত্রটি বলবেন, অর্থাৎ গণেশের গায়ত্রী মন্ত্র বলবেন। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ, বা গায়ত্রী মন্ত্র বলে প্রাণ প্রতিষ্ঠায় নম। এতে বাবা গণেশের প্রাণ প্রতিষ্ঠা হবে। অন্তঃপর গণেশকে মোদকের লাড্ডু, ঘিয়ের তৈরি লাড্ডু, ফলমূলাদি, ঘিয়ের প্রদীপ প্রভৃতি যা কিছু আপনি আর অর্পণ করতে পারেন। তবে ভুল করেও তুলসী পাতা দেবেন না, কারণ কখনো ভগবান গণেশকে তুলসী পাতা দেওয়া যায় না, যেরূপ ভগবান শিবকে দেওয়া যায় না। বাবা গণেশ যেহেতু লাল জবা ও দূর্বা ও হলুদ গাঁদা, নীল অপরাজিতা প্রভৃতি ফুল অর্পণ করার সময় এই মন্ত্রটি বলবেন, যথা বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা ওং গাং গণপতয় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। অথবা আরও কিছু মন্ত্র আছে যেগুলো আপনারা জানেন, সেইগুলো বলতে পারেন, যেমন একদন্ত মহাকায় লম্বোদর গজানম বিঘ্ন বিনাশকম দেবম হে রম্ব প্রণমাম্যহম। এইগুলো হলো প্রণাম মন্ত্র। আরেকটি প্রণাম মন্ত্র বলছি, ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। এইভাবে আপনারা প্রণাম করতে পারেন।
এই বলে যা কিছু আপনারা অর্পণ করবেন, প্রণাম প্রণাম করবেন। এবারে বলি রাখি আরতি কীভাবে করবেন। ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন, সেই সঙ্গে পান পাতা ও হলুদ বা গোটা সুপারি যেটা দিয়েছিলেন সেটা দিয়ে আপনারা একটুখানি আরতি করে নেবেন। কর্পূর দিয়ে আরতি করবেন এবং ফুল দিয়ে ধূপ দ্বীপ যেভাবে আপনারা আরতি করেন সেভাবে আরতি করবেন, যা ভগবান অতি প্রসন্ন হয়। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা সবাই জানি যে পূজা করার সময় সর্বপ্রথম গণেশের পূজা করা হয় কেন বা কেনই বা করা হয়। তার একটি কারণ হলো ভগবান শিব গণেশকে আশীর্বাদ করেছিলেন, তাই গণেশের পূজা আগে করা হয়। কিন্তু এর একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। যেমন মনে করুন, কোনো কার্য করার পূর্বে আমরা প্রথমে বিবেক বা বুদ্ধি দিয়ে বিচার করে তবেই কিন্তু আমরা সেই কাজ সম্পন্ন করতে, অর্থাৎ যে কোনো কর্ম করার আগে সেই কর্ম কীভাবে সহজভাবে তা করা যায় সেই বুদ্ধি আমাদের প্রয়োজন হয়। আর বাবা গণেশ হলেন বুদ্ধির দেবতা, তাই আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা প্রথমে গণেশের পূজা করে থাকি। তাই বুধবার গণেশের পূজা কেন করা হয় এটিও অনেকের মনে প্রশ্ন আসতে পারে। এই বুধ গ্রহ হলো বুদ্ধির গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে যাদের বুধ গ্রহ ভালো তাদের বুদ্ধি ভালো হয়। তাই বুধবার বাবা গণেশের অতি প্রিয়বার, তাই প্রতি বুধবার গণেশের পূজা করা হয়ে থাকে। তাই এইভাবে প্রতি বুধবার বাবা গণেশের পূজা করতে পারেন। তাই বন্ধুরা, আজকের মতো এতটাই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। যারা সাবস্ক্রাইব করেননি এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের প্রিয়জনরা যারা সঠিকভাবে এই গণেশ চতুর্থীতে ভালো করে পূজা করতে পারে তাদের কাছে এইভাবে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এইভাবে পূজা করে তারা সঠিকভাবে ভগবান গণেশের কৃপা লাভ করতে পারে। তাই বন্ধুরা, আজকের মতো এতটাই। আবার নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের সামনে দেখা হচ্ছে। তাই হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।